হাইয়েস্ট, নোয়া, সেডান, প্রিমিয়াম এই ধরনের গাড়ি রয়েছে। ওইখানে দেখলাম যে গাড়ির ছবিও দেওয়া আছে, যে ড্রাইভার ছিল তার আচার ব্যবহার অনেক ভালো ছিল। প্রতিমধ্যে আমাকে গাড়িবুক কাস্টমার সার্ভিস থেকে অনেকবার ফোন করে ওরা আমার খোঁজ খবর নিচ্ছে। আমি মোহাম্মদ হাবিবুর রহমান, আমি অগ্রণী ব্যাংক প্রধান কার্যালয়ে চাকরি করি। বর্তমানে আমি ঢাকায় থাকি। আমি গত ঈদুল ফিতরে গ্রামের বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু আমার আশেপাশের যে লোকাল রেন্ট-এ-কার সার্ভিস আছে ওদেরকে ফোন দিলাম, কিন্তু আমার যে চাহিদা মতো যে গাড়ি এবং যে ভাড়ার পরিমাণ সেটা মিসম্যাচ হওয়ার কারণে বিকল্প উপায় খুঁজছিলাম। এই সময়ে আমি ফেসবুক অ্যাডের মাধ্যমে গাড়ি বুকের সন্ধান পেলাম এবং সাথে সাথে গাড়িবুক অ্যাপটি ডাউনলোড করে নিলাম। দেখলাম যে এখানে অনেকগুলো গাড়ির কি আছে, অনেক যাদের যেমন হাইয়েস্ট, নোয়া, সেডান, প্রিমিয়াম এই ধরনের গাড়ি রয়েছে। আমি শেষের থেকে আমার সেডান প্রিমিয়ামটা পছন্দ হলো এবং সেডান প্রিমিয়ামের রিকোয়েস্ট করি। রিকোয়েস্ট করার পর পরই কিছুক্ষণের মধ্যে অনেকগুলো ড্রাইভার আমাকে বিট করছে। ওইটা যেটা মনে হয়েছে আমার যে এটা আমার জন্য ফেয়ার, সেই গাড়িটাই আমি কী করে ফেললাম। এবং সাথে সাথে ওইখানে দেখলাম যে গাড়ির ছবিও দেওয়া আছে, গাড়ির অবস্থা বুঝলাম, এবং ইয়ার সহ মডেল ইয়ার দেওয়া আছে, সেই জন্য আমার এই সিলেক্ট করতে আরও সহজ হয়েছে। যে যেহেতু এটা নিউ অ্যাপস, হ্যাঁ, ওদের সার্ভিসটা কীরকম হবে, সময় মতো ড্রাইভার আসবে কি না। যাই হোক, সময় মতোই ড্রাইভার আসছে এবং আমি যে সময় দিয়েছিলাম ঠিক সেই সময় পাঁচ মিনিট আগেই সে চলে আসছে। যে ড্রাইভার ছিল তার আচার ব্যবহার অনেক ভালো ছিল। আমাকে গাড়িবুক কাস্টমার সার্ভিস থেকে অনেকবার ফোন করে ওরা আমার খোঁজ খবর নিচ্ছে। আমি নিজে গাড়িবুক অ্যাপসের মাধ্যমে গাড়ি ইন্টারসিটি ট্রাভেল করেছি এবং আমার ভালো লেগেছে। আর আপনারা যারা ইন্টারসিটি ট্রাভেল করবেন, হ্যাঁ, তারা গাড়িবুক অ্যাপস থেকে মানে গাড়ি ভাড়া নেবেন, আশা রাখি আপনাদেরও ভালো লাগবে।